নমস্কার, আমি দীপ্তশ্রী Story Stoppage একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের গোপাল ভাঁড়ের ছাইপাশ গল্পের দ্বিতীয় পর্ব পড়ে শোনাবো। আশা করি আগের পর্বের মতো এই পর্বটিও আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল গল্পটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনার। তাহলে শুরু করা যাক আজকের পর্ব ছাইপাশ। মহারাজ কৃষ্ণচন্দ্র তখন নবাবের পত্রখানি আদ্যপান্ত গোপালকে পড়ে শোনালেন। গোপাল পত্র শুনে বললে, এই সামান্য বিষয় নিয়ে আপনি এত চিন্তিত হয়ে পড়েছেন? আপনার কোনো চিন্তা নেই, আমি প্রতিবিধান করব। মহারাজ বললেন, গোপাল, তোমার কল্যাণে আমি অনেক ভীষণ বিপদে পরিত্রাণ পেয়েছি। দেখো যদি আজকের এই বিপদ হতে উদ্ধার করতে পারো। গোপাল বললে, আমি যখন ভার নিয়েছি তখন আপনার আর কোনো চিন্তা নেই। এক কাজ করবেন, আপনি একটা ছোট কৌটো আমার জন্য সংগ্রহ করে রাখবেন। যখন নবাব দরবারে যাব তখন তার ভিতর সেই জিনিসটা নিয়ে যেতে হবে। মহারাজা কৃষ্ণচন্দ্র বললেন, এমন কি জিনিস নিয়ে যাবে তুমি যা নবাব ভাণ্ডারে নেই? গোপাল বললে, আমি যা নিয়ে যাব পরে জানাবো আপনাকে, এখন শুনে লাভ নেই। গোপাল বাড়ি গিয়ে আহারাদি সেরে পোশাক পরিচ্ছদ পরে মহারাজের কাছে এসে কৌটো চাইলে। মহারাজ একটি বহুমূল্য হাতির দাঁতের কৌটো গোপালের হাতে দিল। গোপাল কৌটো নিয়ে মহারাজের নিকট হতে বিদায় নিয়ে পথে সেই কৌটোর ভিতর কিছু ঘুঁটের ছাই পুড়ে কৌটোটা পকেটে করে নবাব দরবারে গিয়ে পৌঁছালো। গোপাল বরাবর দরবারে প্রবেশ করে নবাব বাহাদুরকে সেলাম জানালে এবং তার আসবার কারণও প্রকাশ করে বলল। নবাব কৌতূহলী হয়ে মহারাজ প্রেরিত জিনিসটি দেখতে চাইলে গোপাল বললে, রাত্রিকালে কোনো নির্জন গৃহে বসে আপনাকে সেই জিনিসটি দেব, দিবাভাগে সে জিনিস দেখতে নেই। নবাব বাহাদুর সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করে গোপালকে একটি নির্জন ঘরে ডেকে নিয়ে গেলেন। গোপাল বললেন, খোদাবন্দ, আপনি বাংলা, বিহার, উড়িষ্যার এক ছত্র অধিপতি। আপনার ভাণ্ডারে নেই এমন কি জিনিস মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজভাণ্ডারে থাকতে পারে? তবে এই কৌটোর মধ্যে যে জিনিস আছে আমি জোর গলায় বলতে পারি তা আপনার ভাণ্ডারে নেই। এই বলে গোপাল কৌটোটা খুলে বললে, এই যে কৌটোর মধ্যে বিভূতি দেখতে পাচ্ছেন, এর এক আশ্চর্য শক্তি আছে। এই বিভূতি নিয়ে কপালে ফোঁটা কাটলে এর শক্তি গুণে আপনি এই মর্তধামে বসে পৃথিবীর সব জিনিস দেখতে পাবেন। তবে একটা কথা হচ্ছে যে যারা সুজন্মা নয় তারা কিছুই দেখতে পাবে না। এই হচ্ছে এই বিভূতির গুণাগুণ। এই বলে গোপাল কৌটোর ভিতর হতে ছাই নিয়ে একটু নবাবের কপালে আর একটু নিজের কপালে ফোঁটা পড়লে। ফোঁটা পড়ে গোপাল বলল, ওই দেখুন আকাশের দিকে একবার চেয়ে।
দেখতে পাচ্ছেন কি অভিনব দৃশ্য? ওই দেখুন, স্বর্গে আমাদের ইন্দ্ররাজ মণি মাণিক খচিত সিংহাসনে উপবিষ্ট। চারিদিকে উর্বশী, রম্ভাবতী, তিলোত্তমা প্রভৃতি স্বর্গের বিদ্যাধরীরা কেমন নৃত্য করছে। মরি মরি, কি অপূর্ব দৃশ্য! নবাব অবাক হয়ে একবার গোপালের মুখের দিকে আর একবার গবাক্ষ পথ দিয়ে আকাশের দিকে চাইতে লাগলেন। তিনি প্রকৃতপক্ষে কিছুই দেখতে পাচ্ছেন না, অথচ গোপালকে তা বলতেও পারছেন না, তাহলে পাকে প্রকারে তার কলঙ্ক কাহিনী প্রকাশ হয়ে পড়বে। বাধ্য হয়ে নবাব সাহেব তখন গোপালকে বললেন, আহা, কি সুন্দর দৃশ্য, চোখ বোঝাতে ইচ্ছা হয় না। মহারাজ কৃষ্ণচন্দ্রকে বলো আমি অপরূপ জিনিস পেয়ে বড়ই তৃপ্ত হয়েছি। গোপাল নবাবকে ছাইপাশ দিয়ে বিদায় নিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্রের সমীপে উপস্থিত হলো। মহারাজ গোপালের প্রতীক্ষা করছিলেন। গোপাল তাকে সব স্তরে বর্ণনা করে সভায় একটা বিকট হাসির রোল উঠল এবং এক মুখে সকলে গোপালের প্রশংসা করতে লাগলো। মহারাজ গোপালকে সন্তুষ্ট করলেন। গোপাল একটু ছাইপাশের গুঁড়ো দিয়ে আশাতীত অর্থ নিয়ে বাড়ি গেল। শেষ হলো আজকের পর্ব ছাইপাশ। ধন্যবাদ।